কেষ্টর কালী ফের সাজবে বিপুল স্বর্ণালঙ্কারে। এবছরও ধুমধাম করেই হতে চলেছে কেষ্টর কালী পুজো। দুঃসময়ের দীর্ঘ পথ পেরিয়ে বীরভূমের তৃণমূল নেতা এখন অনেকটাই স্বমহিমায়, গুরুত্বও বেড়েছে দলে। তাই এবার কালী পুজোও তিনি করতে চান ধুমধাম করে। হারানো জৌলুস ফেরাতে বোলপুরের পার্টি অফিসে প্রস্তুতি এখন তুঙ্গে। মূল আকর্ষণ অবশ্যই মায়ের স্বর্ণালঙ্কার, সেই সঙ্গে থাকছে ভুরি ভোজের ব্যবস্থাও। অনুব্রতর জেল যাত্রার আগের বছরেও মা কালীকে 570 ভরি সোনার গয়নায় সাজানো হয়েছিল। এবছরও তার পরিমাণ বাড়বে নাকি কমবে তা নিয়ে কেষ্ট ঘনিষ্ঠ কেউ মুখ না খুললেও সূত্রের খবর, সোনার গয়নায় মুড়ে ফেলা হবে কালীমাকে।
মাকে তো সোনার গহনায় মুড়ে ফেলা হয়,
যা গয়না আছে সেটাই মা পড়ায়।
সেটাই পরানো হয়। এবার কি আপনি নিজে হাতে পড়াবেন নাকি?
না, আজ পর্যন্ত পড়ায়,
আচ্ছা, পার্টির যারা আছে তারাই পড়াবে।
যারা পড়ায় তারাই পড়ায়।
জেলায় এখন দলের বিজয়া সম্মেলনীর ধুম। সেসব সামলেও পুজোর পুরো ভাগে তদারকি করছেন অনুব্রত নিজেই। তিনি জানালেন,
পাঁজি মেনেই পুজো করা হয়। যেদিন অমাবস্যা লাগে সেদিনই পুজো হয়, তারপর দিন মাকে অমাবস্যা ছেড়ে গেলে আমরা ঠাকুর রাখি।
তবে অনুব্রতের রাজনৈতিক উত্থান পতনের সঙ্গে পুজোর বৈভবের লেখচিত্র ওঠানামা করে বলেই স্থানীয়দের মত। অর্থাৎ জেলা রাজনীতিতে অনুব্রতর সুসময়ে পুজোর শ্রীবৃদ্ধি ঘটেছে, বেড়েছে মায়ের স্বর্ণালঙ্কারও। 2021 সালে সোনার মুকুট, বাউটি, বাজুবন্ধন, কানের দুল, গলার হার, হাতের আংটি, কোমর বিছে সব মিলিয়ে প্রায় 570 ভরি সোনার গয়নায় কালী মাকে সাজিয়েছিলেন অনুব্রত। আর তারপরেই গুড় বাতাসার প্রবক্তার গরু পাচার মামলায় জেল যাত্রা, তাকে নিয়ে ইডি সিবিআই এর টানাটানি, দিল্লির তিহার পর্যন্ত যেতে হয়েছে অনুব্রতকে। সেটা ছিল বেশ কঠিন সময়, এবং এতটাই যে মায়ের গয়নাকেও আতস কাচের তলায় রেখেছিলেন তদন্তকারীরা। কেষ্ট ঘনিষ্ঠদের আশঙ্কা ছিল এই বুঝি মায়ের স্বর্ণালঙ্কারও বাজেয়াপ্ত হলো। না, সেটা শেষ পর্যন্ত আর হয়নি। বর্তমানে ইডি সিবিআই অতীত, দলেও তিনি এখন ভালো অবস্থানেই। তার বিকল্প যে জেলা তৃণমূলে আজও কেউ হয়ে উঠতে পারেননি, সেই বার্তাও দিয়ে গিয়েছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। তাকেই কোর কমিটির আহ্বায়ক করেছেন দলনেত্রী। স্বাভাবিকভাবেই পুরনো মেজাজেই ফিরেছেন অনুব্রত।
তাই এবারের পুজো নিয়ে বাড়তি উন্মাদনা দলীয় কর্মীদের মধ্যে। কেষ্টর পুজোয় আরও একটি বাড়তি পাওনা আছে। কালী পুজোর রাতে এলাকাবাসীর পাশাপাশি যারাই বোলপুর পার্টি অফিসে যাবেন তারাই পাবেন মায়ের ভোগ। সেই ভোগের পদও ভারী আকর্ষক। অনুব্রত বলছিলেন,
কত মানুষ এখানে ভোগ প্রসাদ নেন?
বসে খাওয়ার লোক খুব কম আছে, সরাই করে দিয়ে দিই।
কেষ্টর অফিসে থাকা দলের সর্বক্ষণের কর্মীদের কথায় জেলার নানা প্রান্ত থেকে মানুষজন দলীয় কার্যালয়ে ওই দিন আসবেন। ভিড় হবে প্রচুর মানুষের, সামলাতে হিমশিম খেতে হবে পুলিশকে। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। দেখতে থাকুন Bartaman.
ফলো করুন Bartaman.